সুজাতার বাসনপত্র ইন্দ্র বের করে দিয়ে গেল। এবারে আমি আমার ঘরের বাসি কাজকর্ম অর্ধেকটা সেরে নিই, তারপরে জামা কাপড় ছেড়ে নেব। এত সকাল সকাল স্নান করা যাবে না জানো তো, ওষুধ খাওয়ার জন্য একটু ঠান্ডা জল গলায় ঢেলেছি, বাবা দাঁত কপাটি ধরে গেল। কত চাদর, কত চাদর। এই চাদরটা কাশ্মীর থেকে কিনেছিলাম। আমি এত বড় ভুল করেছি, কাশ্মীর থেকে একখানা দামি শাল নিয়ে আসলে হতো, সারা জীবন বলতে পারতাম যখন কাশ্মীরে গেছি, মানে প্রথমবার যখন কাশ্মীরে গেছি সেখান থেকে এই দামি শালটা এনেছি। না, ইন্দ্রর পকেটের পয়সা বাঁচানোর জন্য এই 800 টাকা দিয়ে চাদর কিনে নিয়ে এসেছি, ছাতার মাথা কুচকে কুচকে একাসার। আপনারা যারা প্রথমবারের জন্য দূরে কোথাও ঘুরতে যাবেন, সেই জায়গায় আবার সচরাচর আসতে পারবেন না, সেখান থেকে নিজের জন্য ওই জায়গার ফেমাস কিছু কিনে আনবেন। প্রথমবারের কেনাতে আলাদা একটা আনন্দ থাকে। আমি ভুল করেছি, ওই কাশ্মীরে গিয়ে সবার জন্য কেনাকাটা করার পরে যখন মনে হলো ইন্দ্রর পকেটের পয়সা অর্ধেক খরচা হয়ে গেছে, নিজের জন্য এই যে 800 টাকার একটা চাদর। আমি কিন্তু একখানা পশমিনা শাল কিনে আনতেই পারতাম।
আজকে আর নিচের ঘর মুছবো না, শুধু ঝাড় দিয়ে রাখবো। ওপরের ঘরটা সাপটে নিয়েছি। গত 3-4 দিন ধরে পুরো মেঘলা আকাশ, এই ওয়েদারে যদি ঘর মুছি না জল শুকাবে না। আর ইন্দ্র গেছে মর্নিং ওয়াকে, একটু পরেই ফিরবে। এসে যদি দেখে এই জল জল করে ঘর মোছা, ওই পাড়া দেওয়ার আগেই বলবে ও আমি আছাড় খেয়ে পড়ে মরি, সেই কারণে এইভাবে মুছে রেখেছো, দরকার নেই। বেলার দিকে যদি শীতটা কম থাকে, মেঘলাটা কাটে, তো ঘর মোছার কথা ভাবা যাবে। আর আমার ফড়িংকে মেইন গেটটা যতক্ষণ না খুলে দিচ্ছি ততক্ষণ উৎপাতের শেষ নেই। বাঞ্ছার বাগানে কতগুলো বাইরের কুকুর এসে মারপিট দাঙ্গা করবে, সেইগুলো ফড়িং দরজার সামনে বসে দেখবে আর ঘ্যাউ ঘ্যাউ করে আমার মাথা ধরাবে। সে যাই হোক, আমি তো রাতের দিকে রান্নাঘর পুরো মুছে পরিষ্কার করে রেখে দিই। পুপু কালকে একটা ডিম ভেজেছে নিজের জন্য, মাংস করেছিলাম, রাতে বলে আমি কি দিয়ে খাবো, ও তো রাতের দিকে মাংস খেতে চায় না। ওই ডিম ভাজতে গিয়ে পেঁয়াজের খোসা, ডিমের খোসা, মানে একদম বিতিকিচ্ছিরি করে রেখেছে। ওইটা না মুছলে আমি আবার এক কাপ চা বানিয়ে খেতে পারবো না। এদিকে ওয়াশিং মেশিন চালাতে হবে। আমি এই গুঁড়ো সাবান দিয়ে ওয়াশিং মেশিনে কাচাকাচি করি। একটা লিকুইড ডিটারজেন্ট রয়েছে, সেটা এখনও ব্যবহার করিনি। পুপু বললো মা লিকুইড ডিটারজেন্ট এই ওয়াশিং মেশিনে ব্যবহার করে দেখবে, ওয়াশিং মেশিনও ভালো থাকে আর জামা কাপড় থেকে আলাদা একটা সুগন্ধ বেরোয়। আর কমফোর্ট না দিলে আমি জামা কাপড় কেচে শান্তিও পাই না। তো চলুন, একদম কুইক ওয়াশে দিয়েছি, 20 মিনিটের মধ্যে কাছাকাছি কমপ্লিট হয়ে যাবে। আমি ততক্ষণে স্নান সেরে আসবো।
দিয়ে দাও।
দেওয়াই তো, সব দেওয়া। বুঝেছেন?
ঘরটা অন্তত শুধু গরম।
সব জানলা কাপড় দেওয়া, মেইন দরজা না খুললে ফড়িং উৎপাত করছে বড্ড ঘরে এসে। ও এইটা পড়ে যাচ্ছিল বলুন,
হ্যাঁ তো কি এটার মধ্যে কি এমন খারাপই আছে? আমি বলছিলাম আমি ভেতরে এটা পরবো, ঠিক আছে, আর বাইরে ওটা পরবো।
এটা অতিরিক্ত ঠান্ডার জন্য। যখন কাশ্মীর গেছিলি তখন মনে হয় কিনেছিলি।
এই তুমি চুপ করো তো। হ্যালো, কত ঠান্ডা
0 ডিগ্রি।
বাইরে, কত ঠান্ডা।
তোর বাবা আসছে মনে হয়, আসছেন প্রভু।
মানে তুমি বলছো জানলাটা শুধু আমার জন্য,
না না, জ্বালাটা তোর জন্য না, না বলছি কি তোর বাবার তো খাওয়া নিয়ে কোনো ঝামেলা নেই, তুই আমি খেলে একটু রসে বসে কষিয়ে খা।
তাই তো মনে হচ্ছে। বন্ধুরা, আপনারা আপনাদের শিশু কন্যাদের অনেক জামা কিনে দিন, কারণ এরম ভাবে তো একটা মানুষ যেতে পারে না।
শিশুকন্যাদের অনেক কিনে দেওয়া হয় গো। শিশুকন্যারা একবার দুইবার পরে ফটো তুলবে, তারপরে সেটা তো সবাই দেখে ফেলেছে, বাট ওটা তো পরা যাবে না, আবার অন্য কিছু। এই এত অন্য কিছু আসবে কোথা থেকে?
আর
একই মলে যদি মাসে 2 থেকে 3 বার যায়, সে তো পুরোনো জামাগুলোই ঝুলতে দেখবি।
বাড়িতে কুকুর পুষবেন না।
তখন কি বলে বলুন তো, ও ওখানে নতুন কোনো কালেকশন নেই, ও নতুন কোনো কালেকশন নেই। আর আমাদের বছরে 2 বার কেনাকাটা হতো, পয়লা বৈশাখে ঘরে পরার জামা কাপড় আর পুজোর সময় ওই বিয়ে বাড়ি অনুষ্ঠান বাড়ি যাওয়ার জামা কাপড়। আমার প্রভু চলে এসেছে। এই তোমাকে হোয়াটসঅ্যাপে যে সব কিছু লিখে দিলাম, এই এই সেই সেই আনতে হবে, তুমি এনেছো?
কি কি
হোয়াটসঅ্যাপে কিছু পাঠানোর হলে মামনকে মনে পড়ে হোয়াটসঅ্যাপ, সে কি সব মাঠের ভিডিও খেলার ভিডিও পাঠাচ্ছে। হোয়াটসঅ্যাপে তুমিও আমাকে কিছু পাঠাবে না, আমিও তোমাকে কিছু পাঠাবো না,
মুসুর ডাল আধা কেজি, ছাতু, জিরা, 3 টেবিল স্পুন ভিনেগার।
শুধু ওই বাজার পদ্ম লিখে দেবো। হ্যাঁ, কালকে রাতেই লিখে, কালকে সন্ধ্যেবেলা লিখে দিয়েছি।
আর সন্ধ্যাবেলা লিখেছো?
রিয়েলি দেখো,
মানে কার ফিস্ট কোথায় হবে?
ফিস না ফেস্ট, সেরকম সোশ্যাল হয়।
ও ফিস্ট।
Social festival.
ওই তো পরীক্ষা হচ্ছে না, তাই তো?
হ্যাঁ
কে যাচ্ছিস?
সবাই কলেজে রয়েছি। আমি তো স্বপ্নে দেখেছি বাবাই আমার এত শত্রু হয়ে গেছে, এত শত্রু হয়ে গেছে।
বাবাই আগামী দিন শত্রুপক্ষেই দাঁড়িয়ে থাকবে। আর এই দেখুন আমার পুকুর সাজগোজ, ভালোই লাগছে। বল এখন তো বলবে
বল।
নেই নেই, সবার দেরি হয়ে যাচ্ছে তোর জন্য। কিছু খেয়ে নিস হ্যাঁ মা, বেশিক্ষণ খালি পেটে থাকবি না, মাথাগুলো পড়ে যাবে কিন্তু নাচতে নাচতে।
হ্যাঁ।
আর মোবাইলটা সাবধানে, ঠিক আছে? টাটা বাবা। ইন্দ্রকে স্টেশন অবধি পৌঁছে দিয়ে আসবে। আর এই দেখুন দেশি জবার গাছ আর ওই পদ্ম গাছ, পাতাগুলো সতেজ হয়েছে। দেখি কি রান্না করি। বেথুয়া শাক আছে, বেথুয়া শাকটা ভাজতে হবে, নাহলে ভেতরে ভেতরে পচে উঠবে। ফ্রিজে ভরে রেখেছি। দেখেছেন?
আধা ঘন্টার মধ্যে দুনিয়ার যত সোয়েটার ছিল সব বের করে বাইরে এলোচেলো করে রাখলো। এর মাঝখানে ফড়িং যে কি অত্যাচার শুরু করেছে গো, একবার চশমা নিয়ে দৌড়াচ্ছে, একবার ক্লিপ নিয়ে দৌড়াচ্ছে। সকালে খাওয়া হয়ে গেছে, যে খাওয়ার জন্য ওরকম করছে তা না, ওই মুখ থেকে কিছু রাখতে গেলে একটা করে বিস্কুট দেওয়া হয়, ওটাতেও তাল পেয়ে গেছে। এই তো আমি খুব ভালো কাজ করছি, আমি এগুলো নিয়ে ছুটলেই আমাকে একটা বিস্কুট দেবে। বিস্কুট খাওয়ার পোকা, অত বিস্কুট খাওয়া ভালো? দারুণ। পুরো পাউরুটিটাকে সেকে মচমচে বানিয়ে ফেলেছি টোস্ট বিস্কুটের মতন। তারপরে অল্প বাটার লাগালাম। তাহলে টোস্টার রয়েছে, পুপু আবার এত সুন্দর করে সেঁকতে পারে না, নয় পুড়ে যাবে, না হলে নরম থাকবে। আগের দিনই বলছিল মা টোস্টারটা বের করবে তো, আমি ওখানে আছে বের করে নিস।
আর পুপু আজকে ওর বন্ধুদের সঙ্গে মৌরি গ্রামের কোনো একটা কলেজের ফেস্টে গেল। বেরোনোর সময় এই সোয়েটারটা নয় ওই সোয়েটার, এটা পরলে একটু পরে গরম লাগবে, ওটা পরলে রাত্রিবেলায় ফেরার সময় ঠান্ডা লাগবে, এই করে দেখুন না কতগুলো বের করেছে। আর আমি চা খাওয়ার পরে যে একটু পাটা মেলবো, বিছানায় এলোমেলো থাকলে আমি স্থিরভাবে বসতে পারি না। আর যত শীতের পোশাক পুপুরই বেশিরভাগ রয়েছে, সব এই সোফার নিচে স্টোরেজ বক্সটার মধ্যে রাখি। আমাদের ঘরে কিন্তু স্টোরেজের কোনো অভাব নেই। এই ওয়ার্ড্রপে অনেক জামা কাপড় ধরে, বক্স খাট রয়েছে, সোফার নিচের এই জায়গাটা, বাইরে যে ডিভানটা রয়েছে সেটা, তার উপরে একটা ডিভানের অর্ডার দিয়ে এসেছি, 5-7 দিনের মধ্যে চলে আসবে।
কি হয়েছে? দাঁড়াও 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 দাঁড়াও, বাসনের গামলাটা এদিকে টেনে দিই। আমার ফড়িং একটু বাইরে বেরোবে জানেন তো, মন ছটপট করছে, কতক্ষণে বাইরে বেরোবে, পাশের বাড়ির ম্যাওগুলোর ওপরে ঘ্যাও ঘ্যাও করবে। ও আমার সোনা গো, তুমি এতক্ষণ ঘ্যাও ঘ্যাও করতে পারোনি তাই বলি। আমার ফড়িংয়ের মাথাটা ঠান্ডা আছে কেন? এই দেখুন একটু একটু রোদ্দুর উঠছে। আর এই দেখুন বন্ধু, একটুও সময় নষ্ট না করে ঝটপট রান্না বসিয়ে দিয়েছি, হয়েও এসছে। সিম চচ্চড়ি করলাম। রান্না করতে গিয়ে মনে পড়ে এটা করলে ভালো হয়, ওটা করলে ভালো হয়, এক পদে খাওয়া হবে নাকি, সেই জন্য আরও দেরি হয় সব কিছুতে। আগে থেকে ভাবনা চিন্তা করা থাকলে
তাহলে রান্নাতেও সুবিধা। চলুন এই ফুলকপি আলুর তরকারি করব। ফুলকপিটা একটু ভাপিয়ে নিয়ে অল্প তেলে ভাজা ভাজা করে নিয়েছি, ভাজা হয়নি ঠিক, তবে অল্প তেল খাবো বলে ওইভাবেই ভেজেছি। আর এখানে মশলা দিয়ে নতুন আলু দু টুকরো করে কেটে কষিয়ে নিয়েছি। আজকে আর ফুলকপি আলুর তরকারিতে ঘি গরম মশলা দেবো না, শীতকালে পেট গরম হয়, গরম মশলা খেলে আরও পেট গরম হবে। কড়াইশুঁটি ধনেপাতা দিয়ে নামাবো, বুঝেছ? এই নতুন ছোটো আলু দুই টুকরো করে ফুলকপি বাঁধাকপির মধ্যে দিলে বেশ ভালো লাগে গো। হ্যাঁ, যেটুকু ভাজা হয়েছে হয়েছে, এটাও এর মধ্যে দিয়ে দিই। বাইরে শাক ভিজিয়ে এসছি, ফড়িংকে খেতে দেবো। 1:15 বাজে। ও মা, একা একা ভালো লাগছে না। আমার ইন্দ্র সেই ফড়িংকে বলছি, সেই সকালে কুবুকে স্টেশনে পৌঁছে দিতে গেল, তারপরে আর বাড়ি আসেনি। এই দেখুন, আজকে ঠাকুর পুজো কে করবে? আমি রান্না বান্না মধ্যে ঢুকে পড়লে আর ঠাকুর পুজো দিতে যেতে ইচ্ছা করে না। চলুন। হ্যাঁ, ওই পাড়ার বাচ্চারা খেলাধুলা করছে। শাকটা খলখলা জলে চকচকে করে ধুয়ে নিয়েছি। বেতো শাকে প্রচুর বালি থাকে, ভালো করে না ধুলে না যতই স্বাদ স্বাদ করে রাঁধি না কেন জিভে দেওয়া যাবে না। এই কড়াইটার মধ্যে ভাজতে বসাবো, কাটবো না, একদম ছোট ছোট শাক। বেতুয়া শাক ভাজার জন্য কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুকনো লঙ্কা, আলু বেগুন বড়ি দিয়ে বেথুয়া শাকের চচ্চড়িও খুব ভালো লাগে। তবে সদ্য ওঠা শাক তো, এখন যেমন খুশি রাঁধো তাতেই স্বাদ হবে। চলো একটু বেশি করে লঙ্কা দেবো। ফোড়নটা চড়বড় করে আসলে শাকটা দিয়ে দেবো। অনেক কটা কাঁচা লঙ্কা দিয়েছি। শাক চচ্চড়ি এগুলোতে একটু ঝাল না হলে খাওয়া যায় না, এমনিও আমি ঝালটা খুব ভালো খাই। সুন্দর হয়েছে, গন্ধটা কি সুন্দর বেরিয়েছে বেতো শাকের। আর এই হলো নতুন আলু ফুলকপি কড়াইশুঁটি দিয়ে তরকারি, উইদাউট ঘি মশলা, ঘি গরম মশলা সরি। আর এই হলো শিম চচ্চড়ি, টমেটো ধনেপাতা একসঙ্গে বেটে ওই শিম আলুর সঙ্গে ভালো করে কষিয়ে নিয়ে নামানোর সময় একটু সর্ষে বাটা দিয়েছি, সর্ষে গুঁড়ো পাউডার বানিয়ে রেখেছি, সেটাই জলের মধ্যে ভিজিয়ে ছেঁকে দিয়ে দিয়েছি। কি দারুণ দেখতে হয়েছে না? এটা হচ্ছে আমার সবচেয়ে প্রিয় একখানা রেসিপি। এটা রান্না হলে মনে হয় কতক্ষণে ভাত নিয়ে বসবো, গরম গরম ভাতের সঙ্গে ও শিম চচ্চড়ি দারুণ লাগে। আর আজকে শো স্টপার হচ্ছে বেতুয়া শাক।
চিরবিরে ঝাল, এবং বেতো শাকের গন্ধ, নরম। ফোনকে খেতে দেবো, এখনো হাতে একটু সময় রয়েছে। গুড ইভিনিং, শুভ সন্ধ্যা। ঘড়ির কাঁটা 6:30টার ঘরে। পুপু একটু আগে ফোন করেছিল, হাওড়া স্টেশনে চলে এসছে। বাড়ি আসতে আসতে 15-20 মিনিট সময় লাগবে। আজকে আমার যোগব্যায়ামে যাওয়ার কথা ছিল, কিন্তু এত ঠান্ডা, মানে কম্বলের ভেতর থেকে বেরোতে পারছিলাম না। তাও সাহস করে বেরিয়ে নিজের জন্য এক কাপ চা বানিয়ে নিচ্ছি। গলাটা কেমন খুসখুস করছে। ভেবেছিলাম কফি খাবো, লিকুইড দুধ ছাড়া আমি কফি বানাতে পারি না, কালকে খাবো। বললাম রাতে কিছু রান্না করতে হবে না, পুপু আসলে যা আছে একটু গরম করে মেখে ঝুঁকে খাইয়ে দিলেই হয়ে যাবে, খাইয়ে দিতে হবে। আজকে যা রান্না বান্না করেছি তাতে নিজের হাতে ভাত খেতে চাইবে না। এই হলো ভাপা চিড়ে আর স্পেশাল করে আদা দিয়ে দুধ চা।
তো চলুন বন্ধু, চায়ের কাপে চুমুক দিতে দিতে ল্যাপটপে একখানা মুভি দেখছি, ইত্তেফাক, সিদ্ধার্থ মালহোত্রা আর সোনাক্ষী সিনহার মুভি, একটা মার্ডার কেস নিয়ে হচ্ছে। তো আমার বকবক আজকের মতন এইটুকুই। আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন, নিজের শরীরে খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, আর অল টাইম স্মাইল। টাটা।